নমস্কার, S Bangla Digital আপনাদের আহ, সকলকে স্বাগত। আমরা চলে এসেছি থানাপাড়া দুর্গাপূজা কমিটির যে পান্ডাল, সেই তার একেবারেই সামনে, যেখানে তাদের এই যে পূজা মণ্ডপ তৈরির বা প্রস্তুতির যে আহ, পর্বটা, সেটা কিন্তু একেবারেই ধুমধাম করে শুরু হয়ে গিয়েছে। এবং এবছর তাদের থিম একেবারেই অভিনব, আমরা বলতে পারি পুরো ভারতবর্ষের মধ্যে একেবারেই অভিনব একটা থিম তারা কিন্তু বেছে নিয়েছেন, সেটা হলো স্পেস স্টেশন। আমার পিছনে আপনারা হয়তো বা দেখতে পাচ্ছেন এবং একই সাথে সাইডেও দেখতে পাচ্ছেন যে তাদের যে থিম, সেই থিমের মধ্যে কিন্তু ধীরে ধীরে স্পেস স্টেশনের যে বিভিন্ন আহ, যে বৈশিষ্ট্যগুলো, সেগুলো কিন্তু ফুটে উঠছে। কমিটির যেটা বক্তব্য, তারা কিন্তু একই সুতোর মধ্যে আধ্যাত্মিকতা, আধুনিকতা এবং একই সাথে পরিবেশ সচেতনতা এবং বিজ্ঞান উৎসুকতা, এই সব কিছুকে কিন্তু একসাথে বাঁধার চেষ্টা করেছেন। কিভাবে? তারা যেমন এক এখানে যে মূর্তি রয়েছে, মায়ের মূর্তি, সেটা কিন্তু একেবারেই সাবেকি মূর্তি রাখার চেষ্টা করেছেন এবং যার ফলে এখানে এসে সাধারণ মানুষের মনে যেন মায়ের উপস্থিতি, অর্থাৎ দুর্গা মায়ের উপস্থিতি যেন তারা বুঝতে পারে। এবং একই সাথে যেটা জানা যাচ্ছে, তাদের এবছরের থিম হলো আহ, যে ইন্টারন্যাশনাল স্পেস স্টেশন যেটা রয়েছে, অর্থাৎ আধুনিক যুগে বিজ্ঞান মনস্কতা, বিজ্ঞানের যে প্রয়োজনীয়তা, সেটাকেও কিন্তু এই যে মণ্ডপ, সেই মণ্ডপের মাধ্যমে তুলে ধরা হয়েছে। এবং একই সাথে যেটা আরও গুরুত্বপূর্ণ একটা বিষয় আহ, যেটা জানা গিয়েছে, সেটা হলো এবছর তাদের আহ, যে একটা উদ্দেশ্য ছিল, সেটা হলো প্রত্যেকটা কম্পোনেন্ট, এখানে ব্যবহৃত যে ম্যাটেরিয়ালগুলো রয়েছে সেগুলো সম্পূর্ণরূপে বায়োডিগ্রেডেবল ম্যাটেরিয়াল ইউজ করা, আহ, যাতে পরিবেশের উপর এর কোনো ধরনের নেতিবাচক প্রভাব না পড়ে। এই বিষয়ে কি বলছে কমিটি থেকে শুরু করে আহ, কর্মকর্তারা যারা এখানে কাজ করছেন, তাদের বক্তব্য শোনাবো আপনাদের এস বাংলা ডিজিটালের পর্দায়।
স্পেস স্টেশন থিমে এই প্যান্ডেলটা তৈরি হচ্ছে, তো দিনহাটা থানাপাড়া দুর্গাপুজো কমিটি।
হুম হুম হুম
তো আমরা কাজটা করছি হলো ইন্টারন্যাশনাল স্পেস স্টেশন থিম ঠিক আছে, কিন্তু ভেতরে যাতে নাকি ছোটো ছোটো যারা বাচ্চা তাদের শেখার জন্য কিছু থাকে, তার জন্য কি থাকছে, ভেতরে আমাদের নটা গ্রহ ঘুরবে, তাদের মোটামুটি যে আপেক্ষিক যেরকম বেগে ঘুরে তারা সেই অনুপাতগুলোকে ঠিক রেখে ঘোরানো হবে।
হুম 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 হুম
ভেতরে মুভিং সিলিং থাকছে, ভেতরে সামনে পিছনে দুটো পঞ্চান্ন ইঞ্চি স্ক্রিন থাকছে, সেখানে আমাদের এই নটা গ্রহ সম্বন্ধে ডিটেলসে বলা থাকবে এবং একটা ভিডিওগ্রাফি ভিডিও থাকবে, ধারাভাষ্য থাকবে।
হুম হুম হুম
আর হচ্ছে পেছনে একটা খুব বড় স্ক্রিন থাকছে, সেই স্ক্রিনটাতে আমাদের ইন্টারন্যাশনাল স্পেস স্টেশন সংক্রান্ত ব্যাপারগুলো এবং তার সাথে আমাদের ভারতীয়দের মহাকাশ বিজ্ঞানে যে অবদান, এখন আমরা অনেক ভালো জায়গায় পৌঁছে গেছি ভারতীয়রা, তো সেই সম্বন্ধে একটা তথ্যমূলক ভিডিও পেছনে আমাদের বড় স্ক্রিনে থাকবে মায়ের ওপরে, সেটা প্রায় দশ ফুট বাই কুড়ি ফুট একটা স্ক্রিন থাকছে।
হুম হুম হুম।
আর ব্যাক সাইডটাও একটা লাইট স্ক্রিন থাকছে। আর এটার সবচেয়ে বড় বিশেষত্ব হলো আমাদের প্যান্ডেলটা সম্পূর্ণ প্রাকৃতিক উপাদান দিয়ে তৈরি। আমরা এমনকি এখানে এক ইঞ্চি প্লাস্টিকও ইউজ হচ্ছে না, আর এমনকি রংটাও তো দেওয়া হচ্ছে পরিবেশ বান্ধব রং।
কেন্দ্রীয় সরকার শংসাপত্রযুক্ত কোম্পানি, খাদি প্রাকৃতিক রং বলে, খাদি প্রাকৃতিক কোম্পানির রং আমরা এখানে ইউজ করছি।
হুম মানে এক কথায় বলতে গেলে প্রকৃতির সাথে বিজ্ঞানের যে একটা সংমিশ্রণ, তার মধ্যে আধ্যাত্মিকতা, তিনটার একদম সংমিশ্রণ এখানে দেখা যাচ্ছে।
অবশ্যই অবশ্যই, যেমন আমাদের মায়ের মূর্তি হচ্ছে সম্পূর্ণ সাবেকিয়ানা যুক্ত।
হুম
আমরা স্পেস স্টেশনের সঙ্গে মায়ের মূর্তিকে আমরা মেলাইনি, মায়ের মূর্তি আমাদের সাবেকিয়ানা যুক্ত, এবং কিন্তু আমাদের প্যান্ডেলটা হচ্ছে সম্পূর্ণ অত্যাধুনিক এবং এটা একদম সম্পূর্ণ টেকনিক্যাল প্যান্ডেল বলতে পারেন।
হুম এবং আমরা যদি এইভাবে দেখি, একেবারেই অভিনব এক ধরনের ধারণা, পুরো পশ্চিমবঙ্গের মধ্যে হয়তোবা প্রথম এইরকম একটা অভিনব ধারণা। তো এই ধারণা কিভাবে এলো আপনাদের মাথায়?
এটা নিয়ে আমরা দেখুন, আমরা দুটো ডেকোরেশন সংস্থা একভাবে কাজ করছি।
হুম
এবার আমার ইনোজেনিক্স ডেকোরা, আমার সহকর্মী উনি গৌতম দত্ত, ওনার সততা ডেকোরেটর। এবার আমাদের যেটা পরিকল্পনা ছিল যে আমরা নতুন কিছু মানুষকে উপহার দেব এবং টেকনিক্যাল ব্যাপারগুলো নিয়ে আমি কাজ করি বা আমরা কাজ করি।
হুম হুম হুম
এবং এই প্যান্ডেলটার পেছনে ডিজাইনিং বলুন বা এর যে ইঞ্জিনিয়ারিং আছে, আমাদের তিনজন ইঞ্জিনিয়ার কাজ করে আমাদের সঙ্গে।
হুম হুম
তারা প্রত্যেকে এটার সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত। আমরা কম্পিউটার ইঞ্জিনিয়ার আছে, একজন সিভিল আছে, একজন মেকানিক্যাল আছে, প্রত্যেকে এটার সঙ্গে জড়িত।
হুম হুম
মানে এর এক ইঞ্চি জায়গাও মানে অবৈজ্ঞানিকভাবে নয়।
হুম অবৈজ্ঞানিকভাবে নয়।
ওপরে আমাদের যে মুভিং সিলিংটা থাকবে সেটার ওজন প্রায় দুশো কিলো, নিচে হাজার হাজার লোক থাকবে।
হুম হুম হুম
সেটা ওপরে যে স্টিল রোপের সাহায্যে ওপর থেকে আমরা নিচে ঘুরবে, সিলিংটাও ঘুরবে, সেটাও সম্পূর্ণভাবে মানে নিরাপত্তার জায়গাগুলোকে দুশো শতাংশ দেখে আমাদের এগোতে হচ্ছে প্রতি পদক্ষেপে।
হুম কি নাম আপনার?
আমার নাম মানিকজ্যোতি দত্ত,
আর আর যারা মানে এই কাজের সাথে যুক্ত কি গৌতম দত্ত।
আরেকজন আছেন আমাদের উনি গৌতম দত্ত,
আপনি কোন ডেকোরেটর্সের পক্ষ থেকে?
সততা ডেকোরেটর।
মানে আপনারা দুজন মিলে আর কি, দুই ডেকোরেটর্স মিলে এই কাজটা করছেন।
মিলে করছি।
ঠিক, অসংখ্য ধন্যবাদ আপনাদের।
হ্যাঁ, এবার ব্যাপারটা হচ্ছে আমি একটু বলি, আমরা দুটো ডেকোরেটার মিলেও আমরা এই কাজটা করতে পারতাম না।
হুম হুম
আমাদের এখানে এখন আমরা ডেকোরেটার ব্যাপারটা আলাদা করে কিছু নেই।
হুম
এই যে আমাদের ভাইরা আছে, মানে থানাপাড়া দুর্গাপুজো কমিটির প্রত্যেকটা মানুষ আমাদের সঙ্গে কাজ করছে।
হুম মানে এক কথায় বলতে গেলে মায়ের আশীর্বাদও সাথে আর কি রয়েছে।
হ্যাঁ, আমরা সবাই এক হয়ে গেছি, মানে আমি আমরা প্রত্যেকটা কাজ সবাই মিলে করছি।
একদম একদম ঠিক ঠিক। অসংখ্য ধন্যবাদ।